আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। হালকা কাশি ঠান্ডা লেগেছে, ওষুধ খেয়ে যাচ্ছি কয়েকদিন যাবত, বেশ প্রবলেম এই এই ঠান্ডার সমস্যা আমার আছেই। বেশ কিছুদিন পরে আবার আপনাদের মধ্যে ভিডিও উপহার দিতে যাচ্ছি। এটা জানেন, অনেক ভিডিওতে আমি এখান থেকে শুট করেছি। এটা আমার বাঁশঝাড়, বাঁশবাগান, এটা my land. দেখছেন অনেক অনেক বাঁশঝাড় এখানে। এই যে আমার পেছনে এখানে নদী, নদীর উপরে দাঁড়িয়ে আছি। This is the morning time, এটা সকাল। সো আজকে ভাবলাম আসলে ভিডিও কন্টিনিউ করা উচিত, এই জন্য আবার শুরু করতে যাচ্ছি। আপনারা ভিডিওগুলো দেখবেন। আসলে মাঝে আমি কিছুটা ব্যস্ত ছিলাম, I was busy, for this reason I cannot make any video, and I am once again trying to shoot the new video. আমি আবার আসলে নতুন করে ভিডিও মেক করতে যাচ্ছি। তো আজকে একটা কথা মনে হলো, সরি অনেক কাশি আছে, কিছু মনে করবেন না, কারণ মানুষের তো শারীরিক সমস্যা থাকে, এর মধ্যে থেকেই এগিয়ে যেতে হয়। দেখেন, আপনি যদি তুলনামূলক ধর্মশাস্ত্রের স্টুডেন্ট হন, তুলনামূলক যদি বিভিন্ন ধর্মগ্রন্থ পড়েন, তাহলে সেই ধর্মগ্রন্থগুলোতে আপনি আমাদের দয়াল নবীর নাম পাবেন, মেনশন আছে বিভিন্ন ধর্মগ্রন্থে। সেটা ঋগ্বেদ, সামবেদ, বিভিন্ন, ইভেন আপনি বাইবেল পড়লেও দেখতে পাবেন সেখানে আসলে আমাদের দয়াল নবীর নাম সেখানে আছে, এবং সেখানে ভবিষ্যৎবাণী করা হয়েছে যে তিনি একজন আসবেন এভাবে। এই জন্য আল্লাহ পবিত্র কোরআন মাজিদে বলেছেন যে আমি এমন কোনো জাতি নেই, এমন কোনো ধর্ম নেই সেখানে আমার বার্তা বার্তা বাহক পাঠায়নি, মেসেঞ্জার পাঠায়নি। প্রতিটা গোত্রে বর্ণে এই জন্য আল্লাহ তাআলা মেসেঞ্জার পাঠিয়েছেন, ওয়ার্নার পাঠিয়েছেন, সতর্ককারী। এই জন্যেই আল্লাহ এইভাবে কথাটা গুলো বলেছেন। এই জন্য বিভিন্ন ধর্মগ্রন্থে খুঁজলে আপনি পাবেন last and final messenger prophet Hazrat Muhammad peace be upon him, তার নামটা আসলে মেনশন করা আছে।
এই জন্যে আল্লাহ বলেছেন যে আমি সতর্ককারী না পাঠিয়ে কাউকে শাস্তি দিই না, এই জন্য সতর্ককারী পাঠিয়েছেন। ইভেন আপনি যদি বৌদ্ধ ধর্মে দেখেন সেখানেও আছে। তো আমি অবাক হই কিভাবে মানুষ বলে যে এটা সত্য না। হ্যাঁ, এটা বলতে পারে যে এটা ফুললি সত্য না, আংশিক সত্য। কেননা সেই ধর্মের মানুষগুলো ধর্মগ্রন্থকে বিকৃত করেছে, কিছু অংশ বিকৃত করেছে, এটা সত্য। যেমন বাইবেলের কথা দেখেন, সেখানে অনেক কিছু হ্যান্ড রাইটিং আছে, মানে সৃষ্টিকর্তার কথার পাশাপাশি নিজেরাও ঢুকাই দিচ্ছে, করাপ্টেড হয়ে গেছে। আর পবিত্র কোরআন মাজিদ করাপ্টেড করতে পারেনি এজন্যই যে আল্লাহ এভাবে তৈরি করেছেন যে এটা হচ্ছে কবিতার মতো, এটা আসলে কবিতার মতো। এখানে অনেক হাফেজ আছে যে এটা মেমোরাইজ করে ফেলেছেন, এজন্য প্রতিটা বর্ণ, প্রতিটা সেন্টেন্স যদি কেউ মানে অন্যভাবে লেখে সেটা হাফেজরা সংশোধন করে ফেলতে পারবেন। এই জন্য পবিত্র ধর্মগ্রন্থ, হ্যাঁ, হোলি কুরআন বা গ্লোরিয়াস কোরআন যেটাই বলি, এটা আসলে এখানে কিছু ঢোকানো সংশোধন করা কোনোভাবে সম্ভব না। অনেক স্কলার, খ্রিস্টান স্কলার বলে বা বিভিন্ন ধর্মগ্রন্থের যারা হচ্ছে ধর্মগ্রন্থকে ওইভাবে দেখে না, তারা এটা অনেকবার চেষ্টা করেছে কিন্তু পারেনি, এই কারণে যে এটা মেমোরাইজ করা যায়, মুখস্থ করা যায়। তো এই জন্যই বলছি যে প্রতিটা ধর্মগ্রন্থে আমাদের নবী মুহাম্মদের নাম উল্লেখ আছেন, এই জন্যেই তারা ওই ধর্মগ্রন্থকে ফলো করে। কিন্তু আল্লাহ যেটা লাস্টে বলেছেন যে যে আমার ফাইনাল মেসেঞ্জার, মানে শেষ যে বার্তাবাহক আমাদের দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে আসলে সবাই সেটা মেনে নেবে, কিন্তু এটা মেনে নেয়নি। এটাই হচ্ছে সমস্যা। তার নাম আছে, সব আছে, কিন্তু এই যে সেই final messenger of almighty God, সেটা তারা বিশ্বাস করতে চায় না। এই যে এখানে প্রবলেম। তো খ্রিস্টানদের সঙ্গে দেখেন সিমিলারিটি কত, তারা আদম থেকে শুরু করে সমস্ত রসুলকে তারা ফলো করে, ইব্রাহিম, মুসা, ঈসা, হুম, তো এ সবাইকে কিন্তু ফলো করে, কিন্তু শেষ যে আমার দয়াল নবী সেটাকে আর মানলো না। এখানে সমস্যা তাদের সাথে আমাদের। ইভেন তারা অনেকগুলো সমস্যার কথা মনে করে যে ট্রিনিটির কথা বলে, যে Father, Son and Holy Spirit, হুম, তিনটা, পিতা, পুত্র এবং আত্মা। এই যে বিষয়গুলো আমাদের সাথে মতভেদ আছে। আমি যেটা বলছি যে আমরা আসলে তো মানবতার কথা বলি, আমরা যারা সুফি মানুষ আমরা মানবতার কথা বলি, আমরা মানুষকে আঘাত করতে পছন্দ করি না। আমরা এক কথায় যে আমরা গুরুবাদী ধর্ম পালন করি, আমরা গুরুর কথা মতো চলি, এই জন্য বলি গুরুবাদী। গুরু যেটা বলে আমরা সেটাই মনে করি সত্য, এবং হৃদয় থেকে সেটা মনে করি। যেমন আমার পীর সাহেব, আমার গুরু যেটা বলে গেছেন আমি আসলে সেটা মানার চেষ্টা করি, সেটা করার চেষ্টা করি। এর মধ্যেও মানুষ তো অনেক সময় ভুল ভ্রান্তির মধ্যে থাকতে পারে, ভুল করে ফেলতে পারে, আল্লাহ ক্ষমাশীল, ক্ষমা করে দিবেন। কিন্তু সবসময় আপনারাও চেষ্টা করবেন সত্যের পথে থাকা, সত্য কথা বলা, তাহলে আল্লাহর ব্লেসিং আসবে, পিস মার্সি অবশ্যই আসবে। তো এই কারণেই যে ভিডিওগুলো আবার করতে যাচ্ছি বিভিন্ন জায়গায় থেকে, আমার অনেক মানুষজনও রিসেন্টলি এসেছে, আসলে সেগুলো ভিডিও আকারে মনে হয় প্রকাশ করলে ভালো হতো। এখন ভাবছি যে যে প্রোগ্রামগুলো আমাদের দরবার পক্ষ থেকে হয়েছে সেই প্রোগ্রামগুলোর ভিডিও থাকা উচিত ছিল। হ্যাঁ, এটা করা যায়নি, হয়তো আল্লাহ চাইনি তাই হয়নি। তো এখন থেকে আপনাদের সামনে আমরা বিভিন্ন ভিডিও প্রকাশ করব, বিভিন্ন গঠনমূলক কথাবার্তা, শুধু আমি না, আরো যদি কেউ স্কলার থাকে তাদের কথাবার্তা আমরা রেকর্ড আকারে প্রচার করব ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আজকে এ পর্যন্ত, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।